নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল career plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমাদের জন্য বিগ ব্রেকিং আপডেট নিয়ে এই মুহূর্তে চলে এলাম। আগামী 5ই জুন থেকে তোমাদের Rail NTPC CBT 1 graduate লেভেলের পরীক্ষা। তো এক্ষুনি অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক অ্যাক্টিভেট হলো এক্সাম সিটি ইন্টিমেশনের, অর্থাৎ তোমাদের এক্সাম ডেট, এক্সাম সিটি তোমরা চেক করতে পারবে। তোমাদের নোটিশে বলা ছিল যে পরীক্ষার 10 দিন আগে থেকে তোমরা চেক করতে পারবে। তো তোমরা হয়তো আজকে অনেকে চেক করতে পারছো না বা পারবে না, কারণ তোমাদের যাদের পরীক্ষা 5ই জুনেই পড়েছে তারাই আজকে চেক করতে পারবে, যাদের পরীক্ষা পরে পড়েছে তারা কিন্তু আজকে চেক করতে পারবে না খুব সম্ভবত। কারণ আগে এটা হতো যে প্রথম দিন সবার এক্সাম ডেট দেখিয়ে দিত, কিন্তু এখন কিন্তু সেরকম হচ্ছে না। তোমাদের রেগুলার রোজ কিন্তু লিঙ্ককে ওপেন করে দেখতে হবে। তো তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা লিঙ্কটি আপলোড করে দেবো, তো সেখান থেকে তোমরা রেগুলার চেক করতে পারবে, ঠিক আছে? তো কীভাবে চেক করবে তোমাদের এক্সাম 5ই জুন পড়েছে কিনা বা কবে পড়েছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে আমরা অফিসিয়াল লিঙ্ক ওপেন করেছি। এখানে NTPC CEN 5/2024 graduate level, এখানে তোমরা তোমাদের যে সিটি ইন্টিমেশন সেটি চেক করতে পারবে। তার আগে তোমরা একটু আমাদের মক টেস্ট ব্যাচ সম্পর্কে একটু দেখে নাও। বন্ধুরা, রেলওয়ে এনটিপিসির লাস্ট মুহূর্তে তোমরা আমাদের এই মক টেস্ট ব্যাচে যুক্ত হতে পারো, যেখানে তোমাদের শুধুমাত্র গ্র্যাজুয়েট লেভেলেই নয়, আন্ডার গ্র্যাজুয়েটের হেল্প করবে এবং গ্রুপ ডিতেও হেল্প করবে। 325টি সেট তোমরা এখানে পাবে, ফুল প্র্যাকটিস সেট CBT 1-এর পাচ্ছ, NTPC CBT 2-র পাবে, CBT 1 2 তো পাচ্ছই, তার সাথে রেল গ্রুপ ডিরও ফুল প্র্যাকটিস সেট তোমরা পাবে। এবং স্টাডি ম্যাটেরিয়ালস হিসেবে তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্ট ওয়াইজ প্রচুর গুরুত্বপূর্ণ যে প্র্যাকটিস সেট, এগুলো তোমরা পাচ্ছ, ঠিক আছে? এবং এগুলো স্টাডি ম্যাটেরিয়ালস হিসেবে কমন পেতে তোমাদের ভীষণ হেল্প করবে। দুর্দান্ত প্র্যাকটিস সেট এগুলো রেলওয়ে এক্সামের জন্য, ঠিক আছে? অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এগুলো পাবে তোমরা 399-এ। তো হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, এই দুটি হোয়াটসঅ্যাপ নম্বরের মধ্যে যে কোনো একটি হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে তোমরা ভর্তি হতে পারবে। শেষ মুহূর্তে যদি তোমরা শুধুমাত্র এই সাবজেক্ট ওয়াইজ মকগুলোই করে যাও, তাহলে কিন্তু তোমরা এক্সাম পাস করার জায়গায় চলে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ক্যান্ডিডেট লগ ইন, ঠিক আছে, ক্যান্ডিডেট লগ ইন অপশন রয়েছে এবং এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলা হয়েছে। রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দেবে। দেওয়ার পর এখানে তোমরা দেখতে পারবে ইউজার পাসওয়ার্ড, যেটা তোমাদের date of birth, date month year, ঠিক আছে? তো সেটা দিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচা দেখতে পারবে, এই ক্যাপচাটি দেখে দেখে ফিল করবে, তারপর লগ ইন করবে। লগ ইন করার পর যদি তোমাদের এক্সাম প্রথম 1-2 দিনের মধ্যে হয়ে যায়, তাহলে খুব সম্ভবত তোমাদের এক্সাম ডেট দেখিয়ে দেবে, সিটি দেখিয়ে দেবে এবং কার কবে এক্সাম পড়লো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি একজন স্টুডেন্টের সিটি ইন্টিমেশন এই লিঙ্কে গিয়ে চেক করলাম, কি দেখাচ্ছে দেখে নাও। দেখো, আমি একজন স্টুডেন্টের এটি চেক করে দিলাম, ঠিক আছে? সেখানে কি দেখাচ্ছে, dear candidate, city slip is not live yet for your application. অর্থাৎ খুব সম্ভবত এই স্টুডেন্টের পরীক্ষা তোমাদের 5ই জুন পড়েনি, তাই এখন দেখাচ্ছে না, ঠিক আছে? তোমাদের যাদের পরীক্ষা 5ই জুন তাদের কিন্তু দেখিয়ে দেবে।
তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও, লিঙ্কটি তোমরা সেখানে পেয়ে যাবে এবং যে কোনো আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটেও তোমরা লিঙ্কটি পেয়ে যাবে। তোমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং অবশ্যই চেক করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কার কোথায় এক্সাম পড়লো, কত দূরে এক্সাম পড়লো বা কবে এক্সাম পড়লো, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং যাদের এক্সাম ডেট দেখাচ্ছে না, তোমাদের দেখালাম যেরকম যে দেখাচ্ছে না, রেড কালারে দেখাচ্ছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, তার মানে তোমাদের এক্সাম 5ই জুন পড়েনি। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।